AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। ঘুঘু পাখি পালন করে প্রতি বছর 1 লক্ষ 1,20,000 টাকা ইনকাম করে। 100 জোড়া ঘুঘু পাখি পালন করতে হলে আপনার 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। কিভাবে? আপনার 100 জোড়া ঘুঘু পাখি যদি কিনেন 1 লক্ষ টাকা, 40,000 টাকার খাঁচা লাগবে, খাবার, ওষুধ খরচ সব মিলায় 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। 2 লক্ষ টাকা ইনভেস্ট করতে হলে 100 জোড়া ঘুঘু পাখি পালন করতে হলে প্রতি মাসে আপনার 1200 অথবা 12,000 টাকা থেকে আর আদার্স অন্য খরচ মিলে 3,000 টাকা, 15,000 টাকা খরচ হবে 100 জোড়া ঘুঘু পাখি পালন করতে। এভাবে যদি আপনি পালন করেন 12 মাস, তাহলে 1,80,000 টাকা খরচ হবে। 100 জোড়া ঘুঘু পাখি পালন করলে আপনার এখানে 70 থেকে 80 জোড়া বাচ্চা দিবে। এক জোড়া বাচ্চা যদি আপনি 500 থেকে 600 টাকা বিক্রি করেন তাহলে 48,000 টাকা। একটা কথা হচ্ছে, প্রতি মাসে তারা বাচ্চা দেয় না, 2 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়। তাহলে 12 মাস নেই, সে 6 মাস হিসাব করতে হবে, 48 গুণ 6, তাহলে 2,88,000 টাকা আপনার বাচ্চা বিক্রি করতে পারবে। আর আপনার খরচ হবে 1,80,000 টাকা। 1,80,000 টাকা যদি আপনি খরচ করেন আর 2,88,000 টাকা সে 1,80,000 টাকা বাদ দিলে আপনার এখানে 1,08,000 টাকার মতো আপনার সে বেনিফিট থাকে। সেই জন্য আপনার 2 লক্ষ টাকা ইনভেস্ট করি প্রতি বছরে 1 লক্ষ 1,20,000 টাকা আপনি ইনকাম করতে পারেন। যারা পাখি পালন করে তারা অবশ্যই সে আমার অঙ্কটি বুঝতে পারবে এবং আদার্স সবগুলা খরচ বাদ দিয়ে আপনার 1 লক্ষ টাকা ইনকাম থাকবে। তাই আপনারা যারা পাখি পালন করেন এবং ঘুঘু পাখি পালন করবেন, প্রতি বছরে 100 জোড়া ঘুঘু পাখি থেকে 1,20,000 টাকা ইনকাম করতে পারবেন। যারা নতুন তারা আমার এজি মিলন ইউটিউব চ্যানেল এবং এজি মিলন ফেসবুকটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন তারা আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমার ভিডিওটি দেখুন এবং আমার এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।